আমার বারবার মনে হয়, অনেক পণ্ডিত বলছেন যদি তৃতীয় বিশ্ব মহাযুদ্ধ লাগে, যে ধ্বংস হবে পৃথিবী, তারপরে যে অবস্থা সৃষ্টি হবে, every third person you meet will be a Chinese and every fifth person you meet will be an Indian. সেই সময় ভরে যাবে রামকৃষ্ণ vivekananda সারদার ভাব। আমরা এখনো বুঝিনি, আমাদের এত সীমাহীন স্বার্থপরতা, আমরা যতই মুখে বলি না কেন ভেতর থেকে মানুষের জন্য অনুভব করি না। এই যে অনুষ্ঠানটা শেষ হবে, দেখবেন সিঁড়ি দিয়ে নামার সময় আমাদের কেমন সামাজিক ব্যবহার। স্বামীজি চার ধরনের শিক্ষার কথা বলেছিলেন প্রথমবার পাশ্চাত্য থেকে ফিরে। বলেছিলেন ধর্মদান, বিদ্যাদান, প্রাণদান, অন্নদান। প্রথমে বলছেন ধর্মদান, ঘণ্টা নাড়া নয়, নিরামিষ খাওয়া নয়, মঠ মন্দিরে যাওয়া নয়। ধর্মদান মানে সোশ্যাল অ্যান্ড মরাল ট্রেনিং। আমাদের কোনোটাই নেই। যেই অনুষ্ঠানটা শেষ হবে এমন করে আমরা বেরোবো যেন ডাকাত পড়েছে পেছনে, কারণ আমাদের কোনো সামাজিক বোধ নেই বলে, কোনো সোশ্যাল ট্রেনিং নেই। বাইরে গিয়েই দেখবেন বেশ কিছু মানুষ নির্বিচারে বিদ্যা মন্দিরের সামনে থুতু ফেলবেন, কিচ্ছু এসে যায় না। আমরা এই দেশটাকে ভালোবাসি না। স্বামী লোকেশ্বরানন্দজি বলতেন এ দেশটা আমাদের কাছে বেওয়ারিশ দেশ। স্বামীজি শিখিয়েছিলেন এই দেশটাকে ভালোবাসো, আগামী পঞ্চাশ বছর দেশমাতা তোমার একমাত্র আরাধ্য দেবী হন, বাকি সব অকেজো দেবতা এখন ফেলে রাখলেও চলবে।